মানে যদি রাষ্ট্র মানে মানে আমাদের মানে রাষ্ট্রপতি একটা পুরস্কার হয়, আর যদি একটা প্রধানমন্ত্রী পুরস্কার হয়, সেখানে স্মার্ট ফোর হুইলার ভিখারি ফার্স্টে নাম থাকবে।
হ্যাঁ,
যে কি সুন্দর ফোর হুইলার কিনে যে স্মার্টলিভাবে ভিক্ষা করা যায়। স্মার্ট শব্দটা গ্র্যাজুয়েট থেকে এসছে, স্মার্ট গ্যাজুয়েট চাওলা থেকে স্মার্টটা নিয়েছে। আর নতুন ফোর হুইলার কিনে ফোর হুইলার, আর ভিখারি তো খাবার কালেকশন মানেই ভিখারি, ঠিক আছে। আর স্ট্যান্ডার্ড ভিখারি আমি দেখলাম যে মানুষ অনেক, এখানে আমি অনেক দেখি যে স্ট্যান্ডার্ড মানুষরা নামে টিকিট ছাড়া যায়, অনেকে দেখেছি এখানে অনেক টিটি থাকে, কিন্তু সেরকম অনেক মানুষকে বোঝা যায় না, সেরকম ভিখারিও বোঝা যায় না। অনেক ধরনের ভিখারিও হয় যারা ফুটপাতে যে এক টাকা দু টাকা চেয়ে থাকে, তার চেয়েও খতরনাক ভিখারি হতে পারে স্ট্যান্ডার্ড ভিখারি, স্মার্ট ফোর হুইলার ভিখারি, সেটা জলজান্ত উদাহরণ।
মানে খাবারের খিদে পেয়েছে, চলে যাবো বিরিয়ানি কালেকশনে।
আজকে আজকে তোমাকে তোমাকে আমি একটা জাস্ট কমেন্ট বক্সে দেখাই যে মানুষ হাবড়ার নাম বলতে কিন্তু লজ্জা পাচ্ছে তার জন্য, জানো। এই সে কিছুক্ষণ আগে একটা কমেন্ট করেছে আমাকে, যে আমি কিছুক্ষণ আগে দেখছিলাম, এক মিনিট আমি দেখাচ্ছি, যাই হোক আমি দেখাচ্ছি, বলছে হাবড়ার নাম নিতে দাদা তোমার লজ্জা লাগে, এই কমেন্ট বক্সেই লিখেছে।
ক্লোজ।
এই কমেন্ট বক্সে শুধু গালাগালি ছাড়া কিচ্ছু নেই তার। দেখো লিখেছে, আমি এই স্মার্ট ফোর হুইলার ভিখারিকে সাপোর্ট করি না, যাই হোক নামটা আমি নিচ্ছি না, নামটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হুম হুম
দেখো বাস ভেঙে, যাই হোক মানে।
কি বলবা বলো, মানে যাই হোক, এটা একটা অন্য অন্য একটা বিষয়, ঠিক আছে।